আরে দাঁতনি, তুই অনেক দিন ধরে শুধু আম খাইতে চাস, আম খাইতে চাস, পাইছি আজকে একদম সস্তায় পাইয়া বস্তায় বেড়ে আনছি। দেখি তুই কত আম খাইতে পারছিস। কই গো আমার জানে মন?
কি সেচে বলার কিনলে? ওমা, এত আম কিনলে এনেছো?
আরে জানে মান, আর তুমি আমার একমাত্র জানে মান। আমার জানে মন আম খাইতে চাইছে, আমি কি তোমার জন্য আম না আনি পারি?
আল্লাহ গো, আজ যে সাত কন্মই উঠছে। আমার কিপটা স্বামী আমার লাই এত আম আনছে, আমি তো নিজের বিশ্বাস করতে পারি না।
আরে জানে মান, সবসময় কিপটা বলে তুমি আমাকে ইনসাল্ট করো না, সত্যি আম আনছি তোমার জন্য। জানে মান, তুমি আম খেতে চেয়েছো, তুমি আমগুলি কেটে কেটে খাও। আমার এই দুটি ছোট্ট চোখের দু নয়ন ভরে তোমাকে দেখি।
মা গো, আমি একটা বিশ্বাস করো, আর কিপটা জামাইয়ের কাণ্ড কারখানা দেখি আমি তো অবাক। সিলের মুখে কাক, আমি তো পুরাই অবাক। ঠিক আছে, তুমি যেহেতু আনছো, তোমার এই ছোট্ট চোখ দিয়ে আরে চাইবা, আর আমি আম কাড়ি খাম, আমি আমগুন কাড়ি আনি।
খা, সস্তায় পাইয়া আজ একদম বস্তায় ভরে আনছি, দে তুই কত খাইতে পারস। দাঁতনি আমার সব টাকা খাই খাই শেষ, দে আজ সব হাসা আম লইছে, দে আজ তুই কত খাইতে পারস। কই গো আমার জান, আম কেটেছ? হাই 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 হাই, এত আম তুমি কেন একসাথে কাটছো? এত আম তুমি একসাথে খেতে পারবে?
আমি এত আম একা খাইতে হারুম নি কেন? এগুন আম কেন কিপটা কোন দিন এই হস আম এগুন তুই আনছ?
তোরা খাওয়া যাবে না। আনছি মানে? আর এখন কিনি আনছি, কিনি এক কিলো দেড় ইউরো। তুই কি মনে করস এগুলি কি টোকাই আনছি?
অবশ্যই অবশ্যই রাস্তা তুমি এগুন তুই আনছ। আমের সিজনে তুমি আমার দুগা আম খাবানো, ওর আমের সিজন নাই, তুমি আমার দেড় ইউরো করে আম আনছো, এরে কিপটা, এ কথা আরে বিশ্বাস করতে হইব।
এরে বাবু রে বাবু, তুই কি মনে করছস এগুলি আমি টোকাই আনছি? তোর লাই করলেও সমস্যা, না করলেও সমস্যা। তুই কি মনে করছিস এমনি আনছি? দেড় টাকা করে কিলো। দে তুই টিয়া দে, টিয়া দে,
আর আর মিছা কথা কইও না, আম খাইতাম কইছি এই আমের সিজনে, আর আম আনছো আমের সিজন বাদ দি, তাও আবার রাস্তা তো হসা আম হস ওকে বিড়বিড় করে, তুই আল্লাহ হসা আম আনছো, ধরো তোর আম তুই খ, আই খাইতাম না।
দে দে দে। তুই আমখানে যোগ্যই না, তোর খাওয়া লাগতো না, আমার আম আমি খাই। তুই জানাস এই আম খাইলে গ্যাস্ট্রিক আলসার সব ভালো হয়ে যাবো। আরে পচা আম যে কত উপকার তুই জানাস নি? তোরে বেশি ভালোবাসি দিয়ে এই পচা আম আনছি, তুই তো বুঝছিস না। তুই কি ভালোবাসার মর্ম বুঝাস? তোর আম খাওয়া লাগতো না, আর আম আমি খাম। ব্লেন্ডার দিয়া ভালো মতো গুড়ি চিনি দিমু, মধু দিমু, দেখবি সেরকম মজা হইব। তুই যা।
খা খ, তোর আম তুই খ।
এটি কেমনে বুঝিয়া লাইল আমি যে আমগুলি রাস্তাতে টোকাই এলাম?
হুম, বুঝতে পারছি, এটি আমারে ফলো করে। আচ্ছা, আমি তো আম টোকানোর সময় কারো দেখি না রাস্তায়, এটি মনে আমার দেই আলাইছে। দাঁতও নেই, এটি বুঝছি আমারে ফলো করে। কি হসা আমি আমি ব্লেন্ডার করে খাইলাম, এতে না খাইলে না খাক। দাঁতও নেই, আজকেও ধরা খাই গেলাম। এটি কেমনে বুঝে? প্রত্যেকবার আমি ধরা খাইয়ে যাই, এবারও চেষ্টা বৃথা, মাথায় ধরে না আমার কোনো কিছু।